দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সিরাজগঞ্জ সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার রতন কুমার রায়কে ছাত্ররা বিভিন্ন অসঙ্গতি তুলে ধরে ওনার কাছে উপস্থাপন করলেন। তিনি তার সমাধান না করে যৌক্তিকভাবে তিনি উদ্ভট আচরণ শুরু করলেন, মানে তার মেশিন দেখাতে সে ব্যস্ত হয়ে পড়লেন। এই যে আচরণ করলেন আপনি, আমি আপনাকে সুন্দর ভাষায় বলি, আপনি অভদ্র আচরণ করেন, আমি আমরা অভদ্রভাবে আপনাকে উপস্থাপন করতে চাইও না। আপনি একজন ডাক্তার, তারপরও আপনি তত্ত্বাবধায়ক দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল সিরাজগঞ্জ, তার মানে আপনার অনেক দায়িত্ব রয়েছে, গুরু দায়িত্ব রয়েছে। আপনার স্টাফদের, আপনাদের, আপনার কর্ম এরিয়াতে অসঙ্গতি থাকাটা স্বাভাবিক, যেহেতু এটা বাংলাদেশ, আমরা তো এখানে বসবাস করি, আমরা জানি। সেই অসঙ্গতিটা আপনারই সন্তানতুল্য ছাত্ররা, সন্তানের সমবয়সী ছাত্ররা আপনার নিকট অভিযোগ দাখিল করেছে। তার বিপরীতে আপনি খেপে গেলেন কেন? আপনার কাছে কি অভিযোগ দিতে পারে না? আপনি যে বেতন পান, কার টাকা পান? জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা রাজস্ব পরিপূর্ণ হলে সেখান থেকে আপনাকে বেতন দেয়, ভাতা দেয়, বোনাস দেয়। সেই জনগণ আপনার নিকট প্রশ্ন এবং অসঙ্গতি রাখার এক হাজার পার্সেন্ট রাইট আছে। সেই জায়গায় আপনি যে অপব্যবহার করলেন, অসাধু অসৎ আচরণ করলেন, মেশিন দেখাতে চাইলেন, এটা আপনি কই পড়াশোনা করলেন আর কোন ধরনের ভদ্রতা আপনি মানুষকে দেখাইলেন? যদি আমি আপনাকে উল্লেখ করে বলি, যদি আপনি বাংলাদেশের কোনো সরকারি হাসপাতালে পড়াশোনা করে থাকেন, সরকারি মেডিকেল কলেজে পড়াশোনা করে থাকেন, সেখানে আপনার খরচ কম ছিল, তাহলে বাকি খরচ কে দিয়েছে? সরকার দিয়েছে। সরকার কোত্থেকে দিয়েছে? জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা পূর্ণ হয়ে রাজস্ব পরিপূর্ণ হয়েছে, সেখান থেকে খরচ দেয়। তার মানে জনগণের টাকায়ও আপনি পড়ে এসেছেন, সুবিধা নিয়ে এসেছেন। সেই জনগণ আপনার কাছে চিকিৎসা নিতে যায়, অসঙ্গতির প্রশ্ন করতে যায়, অসুবিধার কথা বলতে যাইবে, যাওয়ার পরে আপনি যদি তাদের সাথে অসৎ আচরণ করেন আর আপনার মেশিন দেখাতে থাকেন, এটা ডাক্তারের আচরণের মধ্যে পড়ে কিনা? আপনাকে কেউ এই ভিডিও দেখার পরে আপনাকে কেউ ডাক্তার বলবে কিনা? ডাক্তারের আচরণ এমন হতে পারে কিনা? আপনি একবার ভাইবেন, নিশ্চয়ই আপনার প্রবলেম আছে, এটা বলতেই হবে। ওই যে দেখছেন না বিচারপতি মানিক অবসরপ্রাপ্ত, সে ওই দিন টকশোতে একজন নারীর সাথে যে অসৎ আচরণ করলেন, চিৎকার চেঁচামেচি করলেন, এখন সে বলছে কি ক্ষমা চাইছে জাতির কাছে, দেশবাসীর কাছে, অসহায় হয়ে পড়েছে এবং বলছে তার মেন্টাল, ওই তার ডায়াবেটিস ছিল, হাইপার টেনশন, নানান কথা বলে যুক্তি দিচ্ছে। এখন আপনার কি প্রবলেম? আপনার কি সেম প্রবলেম? নাহলে আপনি ছাত্রদের সাথে অসঙ্গতি উপস্থাপন করার পরে এরকম দুঃসাহস দেখানোর মানে আপনি কোথায় পেলেন, আপনি একটু বলবেন? আপনাকে কে এরকম পাওয়ার দিয়েছে যে অসঙ্গতি উপস্থাপন করার পর ছাত্রদের সাথে অসৎ ব্যবহার করেই ক্ষান্ত হননি, আপনার মেশিন দেখাতে চাইলেন? আরে কোনো মানুষের কাতারে পড়েন কিনা আপনি? মানুষ আপনাকে বলা, ডাক্তার আপনাকে বলা একেবারে মানে অনুচিত। কেউ কেউ আপনাকে ডাক্তার বলতে পারবে না। আশা করি দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল সিরাজগঞ্জের এই তত্ত্বাবধায়ক ডাক্তার রতন কুমার রায়কে জিজ্ঞাসাবাদ করবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এবং ওনার মতো এ লোক তত্ত্বাবধায়ক থাকলে সিরাজগঞ্জ সদরের মানুষ তো সেবা পাওয়ার কথা না, তাকে সরিয়ে দিবেন এবং তার এই অসৎ আচরণের জন্য শাস্তির ব্যবস্থা করবেন। তাহলে কি হবে, সে মানুষ হতে পারবে, সে তার ভুলটা বুঝে ডাক্তার হতে পারবে, মানুষ হয়ে মনুষ্যত্বের বিকাশ ঘটিয়ে ডাক্তার হয়ে মানবিক সেবা দিবে। না হলে এরকম অসৎ আচরণ, অমানবিক ডাক্তারের কাছে মানুষ আর যাবে না, সেবাও নিবে না। কারণ সে যেরকম অমানুষের আচরণ করছে, আরো অন্য গ্রহের কোনো প্রাণীকে সে দেখতে পারবে, মানুষ তো তার কাছে আর যাওয়ার কথা না। তাই তাকে দ্রুত সরিয়ে দেন। আল্লাহ হাফেজ।